বিশ্বাস করতে পারে। তাই মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় তারাবো পৌর বিএনপির আস্থাভাজন হাফেজ ভাই এবং রিপন ভাইয়ের কাছে একটা নির্দিষ্ট দায়িত্ব আছে, তাই তারা রাজপথে নেমেছেন যাতে আওয়ামী লীগ সরকার এই গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ কোনো স্থিতিশীল করতে না পারে, কোনো রাজপথে যেন কোনো আন্দোলন করতে না পারে এবং রাজপথে কোনো সহিংসতা যেন করতে না পারে। ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তৃতা দিয়েছেন তারাবো পৌরসভা 7 নম্বর বিএনপি নেতা দুলাল।
আসসালামু আলাইকুম। এখানে আমার অভিভাবক, দীর্ঘদিনের রাজপথের লড়াকু সৈনিক, 17 বছরে আমি তাকে দুর্দিনে যাদের সাথে ছিলাম, সে আমাদের দুজন আইকন, আমার কাছে তারা আমার কাছে আইকন। তারাবো পৌর বিএনপি নেতা জাকির হোসেন রিপন ভাই ও হাফেজ আহমেদ ভাই। আরেকজনের নাম না বললে হয় না, সে হলো হাজী আক্তার ভাই। উনি দীর্ঘদিন ওনাদের সাথে আমি ছিলাম, এখনো আছি ও মৃত্যুর আগ পর্যন্ত আমি দলের পাশে আছি। এবং আরো একজন আছে, তাকেও আমি সবসময় দেখেছি এবং তাদের সাথে আমার দেখা হয়েছে। আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। সে হালিম ভাই। আমরা জানি, আমরা রাজপথে দেখি, উনি আমাদেরকে দেখেছেন। তো আমি আজকে এখানে আমরা এসেছি, এই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা বিগত 17 বছর বহু মানুষকে নির্যাতন, মামলা, হামলা এবং জায়গা দখল, কোনো কিছু তো অনেক কিছু অনেক করেছিলেন, কিন্তু সেই মাসুল এখন তিনি দিচ্ছেন। তো আজকে ওনার রায়, আমরা এই রায় শুনতে চাই যেন ডাইরেক্ট তাকে ফাঁসি দেওয়া হয়, কারণ সে অনেক মা বাবার কোল খালি করেছেন, অনেক শিশু, অনেক ছাত্রদেরকে হত্যা করেছেন। আমরা জেনে শুনে, আমরা বুঝে শুনে যদি বলি যে হাসিনাই ভালো ছিল, তাহলে মনে করবো আপনারা বোকার সঙ্গে বাস করতেছেন। তাই আমি বলবো, আপনারা আমাদের সাথে এক সুরে বলবেন, খুনি হাসিনার, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দুলালকে।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসবেন তারাবো। আমাদের মাঝে এই পর্যায়ে উপস্থিত হয়েছেন তারাবো পৌরসভা 5 নং ওয়ার্ড বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ভূঁইয়া। আমাদের মাঝে এই পর্যায়ে বক্তৃতা দিয়ে আসবেন তারাবো পৌরসভা 4 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আক্তার হোসেন ভাই।
আওয়ামী লীগের নৈরাজ্য ঠেকাতে আজ আমরা জাকির হোসেন রিপন ভাই এবং হাফেজ আহমেদ ভাইয়ের নেতৃত্বে রাজপথে অবস্থান করছি। আমরা শেখ হাসিনার ফাঁসি রায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। আমরা খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই রায় কোর্টে দিতে হবে, এই দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আক্তার ভাইকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন রাজপথে থাকি, স্বৈরাচার শেখ হাসিনা যেন দোসররা যেন আমাদের বাংলার মাটিতে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সেই জন্য সজাগ দৃষ্টি রাখার জন্য জাকির হোসেন রিপন ভাই, তারা পৌর বিএনপির সাবেক সদস্য সচিব এবং সিনিয়র সহসভাপতি জনাব হাফিজ আহমেদ ভাইকে নির্দেশ দিয়েছেন তারা যেন রাজপথে অবস্থান কর্মসূচি করে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের রাজপথে অবস্থান কর্মসূচি। যাই হোক, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তৃতা আসবেন তারা পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমাদের অবস্থান কর্মসূচি উপস্থিত আছেন আমাদের সম্মানিত পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি হাফেজ আহমেদ ভাই, 4 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আক্তার হোসেন ভাই, কামরুল ভাই, হালিম ভাই, উজ্জ্বল ভাই, মনির ভাই, জাকির ভাই, আল ইসলাম, মাসুম। আমি বেশি কথা বলবো না, আমি একটি কথাই বলতে চাই।
5ই আগস্ট এই দেশটা একটা শান্তিপূর্ণভাবে আন্দোলন করা হচ্ছিল। সেই আন্দোলনে 1400-র উপর ছাত্রছাত্রী এবং মায়ের বুকের দুধ খাওয়া সন্তানও গুলি খায়। আজকে সেই গুলির হিসাব নেওয়ার জন্য এদেশের ছাত্র জনতার এবং সাধারণ মানুষের আকাঙ্ক্ষার আকুতি, আজকে সেই খুনি হাসিনার, স্বৈরাচার হাসিনার আজকে বিচারের রায়। বিচারের নামে যেন কোনো প্রকার প্রহসন না হয় এবং আমরা আওয়ামী নৈরাজ্যের প্রতিবাদে আমরা শক্ত অবস্থান নিয়েছি। আজকে আমরা কাল রাত থেকে আমরা সারা রাত্র এবং আজকে দিন পর্যন্ত আমরা সারাদিন অবস্থান নিচ্ছি এবং অবস্থান থাকবো। সারাক্ষণ আমরা রাস্তায় আছি। আওয়ামী সন্ত্রাসীরা যেন রাস্তায় না আসতে পারে, কোনো প্রকার খারাপ কার্যক্রম যেন না করতে পারে। তারা বিগত আমলে আমরা গাড়ি পোড়া, সন্ত্রাসী কর্মকাণ্ডের মামলা খেয়েছিলাম, কিন্তু আমরা সবাই জানতাম ওই কাজগুলো আমাদের কেউ করে নাই। বিএনপির কোনো লোকজন সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে না। এবং আমাদের নামে যে হত্যা মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলাগুলো ছিল, বিস্ফোরক মামলাগুলো ছিল, আমরা সেই সব মামলায় আমরা জেল খেটেছি, অত্যাচারিত হয়েছি। বছরের পর বছর আমরা ঘর থেকে বাইরে ছিলাম, পালিয়েছিলাম। স্বৈরাচারী হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশ লীগ এবং ছাত্রলীগ, যুবলীগের অত্যাচারে। কিন্তু আমরা এখন এসে ঠিকই বুঝতে পারছি যে ওই গাড়ি পোড়া এবং মানুষ হত্যা শেখ হাসিনারই কাজ ছিল, এগুলা বিএনপির কারো কাজ ছিল না। এই জন্য আজকে প্রমাণ সহ এই 1400 ছাত্র জনতা হত্যার দায়ে আজকের কোর্ট রায় দিবে এবং সেই রায়ে আমরা আশাবাদী অবশ্যই যেন শেখ হাসিনার ফাঁসি হয় এবং সেই ফাঁসিতে এদেশের মানুষের রক্ত এখনো টকবক করছে। তারা যদি মনে করে যে আমরা হুট করে আর চুট করে ঢুকে যাব, তাহলে তো অনেক চিন্তা ভাবনা ভুল। কারণ আমরা বিগত আমলের 17 বছর শেখ হাসিনার এত অত্যাচারের পরও আমরা মাঠে ছিলাম এবং এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।